সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ওই ভিডিওটা থেকে ভেজাল লাগছে তিনি বলছিলেন যখন ছাত্রদের জাতীয় নাগরিক পার্টি তৈরির আলোচনা চলছিল যে ছাত্র উপদেষ্টাদের মধ্যে কারু কারু বাবা বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছেন তবে হালাল করতেছেন ডোনেশন হিসাবে যে এটা ছাত্রদের রাজনৈতিক দলটা পরিচালনার জন্য ডোনেশন দরকার ইভেন ছাত্ররাও বলছিল অনেকের নাম প্রকাশ করা যাবে না এরপর যখন আমরা গতকালকে নিউজ দেখলাম যে আর হেডিংটা ছিল এমন চাদার দাবির ভিডিও ভাইরাল বিভিন্ন পেজ বিভিন্ন ভাবে দিছে আর পরবর্তী আসছে কি নাহিদের বিরুদ্ধে মামলা তবে এই নাহিদ আর জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক বয় নাহিদ দুইজন কিন্তু এক না তবে একই আন্দোলনের প্ল্যাটফর্মের তবে যার বিরুদ্ধে মামলা হয়েছে অব্যাহতি দেওয়া হয়েছে চাঁদা ভিডিও ভাইরাল হয়েছে এই নাহিদ আলোচিত এটা কয়েকদিন ধরে আলোচিত তো এই নিউজটা আসলে হচ্ছে বৈষম্য বিরোধী নেতা যে নাহিদ ছিল আর এদের কারণেই আসল নাহিদ যিনি তারা ঘোষণা দিল যে সমন্বয়ক বৈষম্য বিরোধী এইগুলা এক্সিস্ট করে না এগুলাকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে যদি অপকর্ম করতে চায় পুলিশ অ্যাকশন নেবে এরপরে পুলিশের মধ্যে একটু সাহস আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগরের শব্দ অব্যাহতি পাওয়া মানে তাকে কিন্তু দল থেকে বাদ দেওয়া হয়েছে মুখপাত্র নাহিদ হাসান অন্ধকারের বিরুদ্ধে সাদা দাবির অভিযোগে একটা মামলা হয়েছে আর এটা নিশ্চিত করেছেন গঙ্গাচোরা মডেল থানার ওসি এল আল রান মামলায় বৈষম্য বিরোধী নেতা নাহিদ হাসান খন্দকারের সহ আরো সাত আট জনকে আসামি করা হয়েছে এজারে নগদ লক্ষ টাকা ও প্রতিদিন বিশ হাজার টাকা করে চাঁদা দাবির অভিযোগ নাহিদ করেছে পার্ক দেখা দেয় এই বাল উত্তোলন কে কেন্দ্র করে এই নেতা নাহিদ তিনি চাঁদা দাবি করে আসছিলেন এই ঘটনায় তারা একটা মামলা দায়ের করেছে আমরা চাই চাঁদাবাস যে দলেরই হোক যে বনেরই হোক যে গোত্রেরই হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আর উপদেষ্টা সরি এখন এই মুহূর্তে দলের প্রধান যিনি নাহিদ সুন্দর সিদ্ধান্ত নিচ্ছে এটা যে সমন্বয় এবং বৈষম্য বিরোধী এদের মধ্যে যারা মানে ধান্দাবাজিতে ব্যস্ত এরা পুলিশের কাছে দেওয়ার জন্য যে সিদ্ধান্ত নিয়েছে